বন্ধুরা তোমরাই বলো তো, হঠাৎ করে পুজোর দিনে কেউ যদি ফোন করে বলে যে গেটের সামনে আসো, তোমার জন্য একটা গিফট আছে, নিয়ে যাও এসে, তো তোমাদের মনে কী ধারণা হবে বলো তো? নিশ্চয়ই মনে হবে যে কিছু না কিছু ভালো মন্দ গিফট এসেছে, শাড়ি বা অন্য কুর্তি বা চুড়িদার কিছু একটা এসেছে, এরকম একটা মনে হয় না? না গো, এরকম কিছু আমার সঙ্গে হয়নি। আমার সঙ্গে কি হলো বলো তো, আমি লোকটা সাজুগুজু করতেছিলাম যে একটা শাড়ি পরে নিলাম, যে একটু কয়েকটা রিলস বানাবো, আর চুল টুলও সেরকমভাবে আঁচড়াই নেই, একটু রেডি হচ্ছিলাম আর কি, এখন লিপস্টিক টিপস্টিক কিছুই লাগাইনি। অমনি আমার বর ফোন করলো, করে বলছে যে গেটের সামনে আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি ভাবলাম কী নিয়ে কী সারপ্রাইজ নিয়ে আসলো, বাবারে বাবা, ভালো মন্দ শাড়ি টাড়ি মানে কিছু একটা নিয়ে এসেছে। আমি একদম তাড়াহুড়া করে চুলমুল ছেড়ে দিয়ে দৌড়তে দৌড়তে নিচে গেলাম। নিচে গিয়ে বললাম কোথায় গিফট? বলে কি ওই যে গাড়ির গাড়ির মানে বাইকের পিছনে ঝোলানো আছে কালো প্লাস্টিকের মধ্যে, নিয়ে যাও ঘরে নিয়ে গিয়ে দেখো। আমি আবার প্লাস্টিকে আবার কী থাকতে পারে, তা প্লাস্টিকটা নিয়ে খুশি খুশি মন হয়ে তাও যার বুঝতেই পেরেছি এটা কিছু নেই, তো কিছু একটা আছে। তারপরে প্লাস্টিকটা নিয়ে ঘরে এসে এই যে ঢেলে দেখি এই হচ্ছে আমার গিফট। তোমরাই বলো এখন কেমন লাগে বলুন তো এখন। তো বৃষ্টির দিন, ওয়েদার খারাপ, তো ও মাটন নিয়ে হঠাৎ করে বাড়ি চলে আসলো। তো বাড়ি আসে নাই, মানে মাটনটা আমাকে দিয়ে গেলো যে রান্না করো দুপুরবেলায়, কষিয়ে রান্না করো, জমিয়ে খাবো দোকান থেকে এক দু ঘন্টা পর ফিরে। এখন বলো তোমাদের কেমন লাগবে? তো কী আর করবো, এনে এই এই সারপ্রাইজটা পেলাম। আর তার সঙ্গে দিয়েছে আমার কিছুটা কাঁচা লঙ্কা, মানে কালকে রাত্রে খেতে বসছে কাঁচা লঙ্কা চেয়েছে, বলছিলাম কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, তো তাদের কাঁচা লঙ্কার মাটন এনে দিল। এখন বলো। আর এদিকে বৃষ্টি চলছে, টিপিং টাপাং টিপিং টাপাং, বেশ ওয়েদারটা খুবই ভালো আজকের দিনে, মানে বেশ ভালো লাগছে। আর তার সঙ্গে মাটন এনেছে, অবশ্য ভালোই জমে যাবে দুপুরবেলা খাওয়া দাওয়াটা বেশ ভালো হবে। কিন্তু তার থেকে আর কি গিয়ে আমি যেটা আশা করেছিলাম সেটা কিন্তু আমি পেলাম না। তো যাই হোক, কী আর করবো, মনের আশা মনে রেখে একদিকে মনের আশা মনে রাখলাম, আর অন্যদিকে মাটন কষা রান্না করতে হবে, সেই কাজে লাগিয়ে পড়লাম। তো এই যে মাটনটাকে এখন ধুয়ে নেব, একদম কল ছেড়ে দিয়েছি, গামলায় করে জল দিয়ে মাংসটাকে আর কি মাটনটাকে, মাটনটা কিন্তু আজকে সুন্দর এসেছে তাই বলে, মানে কি সুন্দর চর্বি, বড় বড় চর্বি, চর্বি খেতে আমার তো গরম গরম বেশ ভালো লাগে। কষানো চর্বি মেয়ের পাপাও খেতে ভালোবাসে, মেয়েও খেতে ভালোবাসে। আর চর্বি এনেছে, আর তার সঙ্গে মাংসটাও আজকে খুব ফ্রেশ আছে, বেশ ভালো লাগছে মাংসটা। অন্য অন্য কিছুদিন রাত্রিবেলা করে মাটন নিয়ে আসে তো, তো মাটনটা তোমাদেরকে দেখাতে পারি না। মাটন আমাদের সপ্তাহে প্রত্যেক মানে মঙ্গলবার নাহলে বুধবার মাটন তো আসবেই, কোনো সপ্তাহে আবার দুদিনও হয়ে যায়। আর চিকেন তো আমাদের ডাল ভাত, চিকেনের কথা আর বলো না, ইচ্ছা হলেই চিকেন, মানে কিছু খেতে ইচ্ছা করছে না ওই চিকেন কষা, তো চিকেনের কথা বাদে দাও, চিকেন সপ্তাহে দুদিনও আসে তিন দিনও আসে। তো মাটনটাকে এখন মানে ধুয়ে নিচ্ছি, তো এখন রান্না করবো না, দু একটু পরে রান্না করব।
তো আর কি এখন এটাকে ধুয়ে টুয়ে নিয়ে লবণ হলুদ ম্যারিনেট করে নেব, সব কিছু দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরে একটু সাজুগুজু করেছি যখন দু একটা রিলস বানাবো, দু চারটা বানিয়ে তারপরে আমি মাটনটাকে রান্না করব। আর ভাত কিন্তু আমি সকালবেলা রান্না করেছি, এমন যে না যে আমি রান্না করিনি তা কিন্তু না। ডাল ভাত আলু সিদ্ধ পাঁপড় ভাজা করে মেয়েকে খাইয়েছি, মেয়ের পাপাকেও খাইয়েছি। মেয়ে তো স্কুলে চলে গেলো, মেয়ের পাপা দোকানে চলে গেলো। ভাবলাম বেশ বাঁচিয়ে গেলাম এখনকার মতে। আর মেয়ে তো আসবে তখন একটু ডিম পোস্ট করে বা ডিম অমলেট করে মেয়েকে খাইয়ে দেবো। ও বাবা, ওয়েদার ভালো দেখেছে, কয় বলতেছে কি কয়েকদিন থেকে প্রচণ্ড গরম, মাটন টাটন আনতে পারছি না, যে এত গরমের মধ্যে মাটন খেতে পারছি না, সেই জন্যই আজকে নিয়ে চলে এসেছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মাটন না খেলে কি হবে? তো এই যে চলে এসেছে। তো এক কিলো মাটন এনেছে। লোক কয়টা বলো তো? আমরা লোক হচ্ছি ওই মিঠি সরকার আর মিঠি সরকারের পাপার আমি, তো তিনজন মানুষ এক কিলো মাটন আনার কোনো প্রয়োজন ছিল না, হাফ কিলো বা তিন পোয়া আনলেই হতো, কিন্তু না।